জনাব তারেক রহমান এই মামলা থেকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে দেশ থেকে বার করে দিয়েছিলেন, তিনি সেই মামলা থেকে আজকে তিনি মুক্তি পেলেন। ওনাকে খালাস দেওয়া হয়েছে, বেকসুর খালাস। দুদকের উদ্দেশ্য ছিল যে যদি এইরকম একটা মামলা না করা হয় তাহলে জনাব তারেক রহমানকে দেশ থেকে বার করা যাবে না। বাবর সাহেবকে ব্যবহার করেছিলেন যে বাবর সাহেবের মাধ্যমে মামলাটা তৈরি করবে এবং সেখানে অন্যায়ভাবে জনাব তারেক রহমানকে সম্পৃক্ত করবে। আজকের এই মামলার বিচারের মাধ্যমে ওই সকল মিথ্যা মামলার প্রহসনের বিচার আজকে এই রায়ের মাধ্যমে সমাপ্ত হলো। আর কোনো বিচারিক আদালতে আর কোনো মামলা নেই। আপনারা জানেন ঢাকার বিশেষ জজ জনাব আবু তাহের, বিশেষ জজ তিন নম্বর আদালতের বিজ্ঞ বিচারক, ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলা, সেই বসুন্ধরার আলোচিত মামলা, যেই মামলার আজকে তিনি রায় ঘোষণা করেছেন একটু আগে। রায় তিনি বলেছেন এই মামলাটি একটি হোপলেস মামলা এবং অন্যায়ভাবে এই মামলাটি ইনিশিয়েট করা হয়েছিল, মামলা তৈরি করা হয়েছিল। অর্থাৎ যখন এই মামলাটা তৈরি করা হয়েছিল তখনকার সময়ে কারো ইচ্ছা অভিলাষ, অন্যায় ইচ্ছা অভিলাষ পূরণের জন্য এই মামলা উৎপত্তি হয়েছিল। বিজ্ঞ আদালত বিচারিক তার আদেশে বলেছে, রায়ের আদেশে, যে hopeless the hopelessly the prosecution is failed to prove the case, অর্থাৎ নিরাশভাবে নিরাশ হয়েছে প্রসিকিউশন এই মামলাকে প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মামলাটা কি, ওয়ান ইলেভেনের সময় আপনি দেখেছেন যে এই দেশের রাজনীতি করা মানুষদেরকে রাজনৈতিকভাবে বিভাজিত করার একটা অপপ্রচেষ্টা চালিয়েছিল তৎকালীন মইনু আহমেদ এবং মাসুদউদ্দিন আহমেদের এক এগারোর অবৈধ সরকার। এই অবৈধ সরকারের কুচিলব ছিলেন এনারা দুইজন। তারা কি করলেন, প্রথমে একটা মামলার এজাহার করালেন দুদককে দিয়ে। এই মইনু আহমেদ এবং মাসুদউদ্দিন আহমেদের পরামর্শ এবং চিন্তার ফসল হিসাবে তারা কি করলেন, একটা মামলা দুদকে করলেন, সেখানে ছয়জনের নাম দিলেন। সেই ছয়জনের পরে তদন্ত করে এটাকে আটজন করা হলো। এবং আপনারা জানেন এই মামলা তৈরি করা হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তখন সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন দলের, তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য এই মামলাটার জন্ম দিয়েছিলেন। তখন কি করলো, মামলায় তার বিরুদ্ধে এজাহারে কিছু ছিল না, মামলায় কোনো সাক্ষী তার বিরুদ্ধে কিছু বলে নাই, কিন্তু জনৈক আলমগীর নামে একটা লোককে তারা ওই সময় তৈরি করেছিল এবং ম্যাজিস্ট্রেটের কাছে একশো চৌষট্টি ধারার একটা জবানবন্দি দিয়েছিল, দিয়ে বলেছে যে এই একশো চৌষট্টি ধারায় ওকে দিয়ে জনাব তারেক রহমানের নামটা এনেছিল। কিন্তু পরবর্তী সময় বিচারিক আদালতে দেখা গেল ওই আলমগীর আদালতে আসেনি, যে ম্যাজিস্ট্রেটের কাছে বক্তব্য দেওয়া হয়েছিল সেই ম্যাজিস্ট্রেটকে আদালতে দুদক পরীক্ষা করতে পারে নাই। অর্থাৎ এই মামলায় সাক্ষ্য প্রমাণে এবং সেখানে দেখানো হয়েছিল এই তারেক রহমান সাহেবকে আনার জন্য তার যে পলিটিক্যাল সেক্রেটারি ছিল নুরুদ্দিন আহমেদ অপু, তাকে এই মামলায় অন্যায়ভাবে সম্পৃক্ত করেছিল এই জন্যই যে ওকে সম্পৃক্ত করলে তারেক রহমান সাহেবকে সম্পৃক্ত করা যাবে। আমার এই বক্তব্যগুলো ছিল প্রসিকিউশনের, এবং তারা আদালতে পনেরো জন সাক্ষী দিয়েছে, তারা কেউই জনাব তারেক রহমান সম্পর্কে একটা শব্দ বলে নাই। এবং যেই কথা এজাহার এবং চার্জশিটে মামলার আইও, বাদী এবং তদন্তকারী কর্মকর্তা উল্লেখ করেছিলেন, আজকের রায়ের মাধ্যমে এটা প্রমাণিত হলো যে এই মামলাটা ভুয়া মামলা ছিল, বিজ্ঞ আদালত রায় তাই সেই কথাই বললেন। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে জনাব তারেক রহমান এই মামলা থেকে যেই ষড়যন্ত্র করে তাকে মামলা জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে দেশ থেকে বার করে দিয়েছিলেন, তিনি সেই মামলা থেকে আজকে তিনি মুক্তি পেলেন। ওনাকে খালাস দেওয়া হয়েছে, বেকসুর খালাস। জি, যারা যে আটজন আসামি, জনাব বাবর তাকেও খালাস দিয়েছে, জনাব নুরুদ্দিন আহমেদ অপু তাকে খালাস দিয়েছে এবং অন্যান্য আইনজীবী যা অন্য জন্য আসামি যারা ছিলেন, জনাব তারেক রহমানকে অন্যায়ভাবে ওই এক এগারোর সরকার ফাঁসানোর জন্যই এই মামলায় যেভাবে আমি বর্ণনা করলাম সেইভাবে তৈরি করেছিল। অর্থাৎ রায়টা হলো এই, আমি আপনাকে বলছি, বিজ্ঞ আদালত তার রায় এইভাবে আদেশ দিয়েছেন। বিজ্ঞ আদালত বলেছেন যে তার আদালতে দুদক পনেরো জন সাক্ষী উপস্থাপন করেছেন। আমি পনেরো জন সাক্ষীর বক্তব্য বিচার বিশ্লেষণ করে দেখলাম যে এই মামলাটি মিজারেবলি ফেল করেছে দুদক প্রমাণ করতে। সে কারণে তিনি বলেছেন জনাব তারেক রহমান, জনাব লুৎফুজ্জামান বাবর, জনাব মিয়া নুরুদ্দিন অপু সহ অন্যান্য সকল আসামিরা এই মামলায় দুদক প্রমাণ করতে ব্যর্থ হওয়ায় তাদেরকে সবাইকে বেকসুরভাবে এই মামলা থেকে খালাস প্রদান করা হইল। মামলাটা ছিল সাব্বির নামে এক ইঞ্জিনিয়ার, তাকে হত্যা করা হয়েছিল মর্মে অভিযোগটা আনিয়েছে। ওই হত্যা মামলায় তাকে আসামি করেছিল ওয়ান ইলেভেন। আপনি জানেন, আমি এই কথাটা না বলে পারছি না, ওয়ান ইলেভেনের সময় এই আকবর সোবহান এবং ওয়ান ইলেভেন অর্থাৎ বসুন্ধরার যারা, তাদেরকে ওয়ান ইলেভেনের যারা কুচিলব ছিল, অন্যায়ভাবে মামলায় ঢুকিয়ে তাদের কাছ থেকে প্লট থেকে নেওয়া টাকা পয়সা অবৈধভাবে হাতিয়ে নেওয়ার নানা রকম ব্যবসা করেছিল। সেই কারণে এই মামলাটার জন্ম হয়েছিল। পরবর্তী সময় বাবর সাহেবকে দাবার গুটি হিসাবে ব্যবহার করেছিলেন যে তিনি ওদেরকে খালাস দেওয়ার জন্য এইখান থেকে একটা অর্থ লেনদেনের ব্যাপার হয়েছিল, অথচ এই কথাটা আদালতে এসে কেউই প্রমাণ করতে পারেনি। সুতরাং সকল আসামি এই মামলায় বেকসুর হওয়ায় বিজ্ঞ আদালত তাদেরকে খালাসের আদেশ প্রদান করেছেন। দুদকের উদ্দেশ্য ছিল যে যদি এইরকম একটা মামলা না করা হয় তাহলে জনাব তারেক রহমানকে দেশ থেকে বার করা যাবে না। বাবর সাহেবকে ব্যবহার করেছিলেন যে বাবর সাহেবের মাধ্যমে মামলাটা তৈরি করবে এবং সেখানে অন্যায়ভাবে জনাব তারেক রহমানকে সম্পৃক্ত করবে। অর্থাৎ উদ্দেশ্য ছিল তারা জনাব তারেক রহমানকে তার ইচ্ছার বিরুদ্ধে যে দৌড় করে দেশ থেকে বার করে দিয়েছিলেন, এই প্লট তৈরি করার জন্যই অন্যায়ভাবে এই মামলায় জনাব তারেক রহমান, বাবর এবং নুরুদ্দিন অপুকে সম্পৃক্ত করেছিল। বিচারক তার রায় পর্যবেক্ষণ আছে, আদেশের পর্যবেক্ষণ হলেই যে hopelessly the prosecution, I mean Dudok has miserably fail to prove the case. সে কারণে আসামিরা সবাই বেকসুর, এইটাই ছিল আদালতের, সবাই বেকসুর এবং সে কারণে সবাইকে এই মামলার দায় থেকে সম্মানজনকভাবে খালাস প্রদান করা হলো। জনাব তারেক রহমানের বিরুদ্ধে ওয়ান ইলেভেন সরকার এবং পরবর্তী আওয়ামী লীগ সরকার, পরবর্তী অর্থাৎ ওয়ান ইলেভেনের অবৈধ সরকার এবং আওয়ামী লীগের অবৈধ সরকার বারবার তারেক রহমানকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্যে এবং দেশে যাতে ঢুকতে না পারে সে কারণে যে সকল রাজনৈতিক মামলা দিয়ে তাকে এই দীর্ঘ সতেরো বছর হয়রানি করা হয়েছিল, আজকের এই মামলার বিচারের মাধ্যমে ওই সকল মিথ্যা মামলার প্রহসনের বিচার আজকে এই রায়ের মাধ্যমে সমাপ্ত হলো। আর কোনো বিচারিক আদালতে আর কোনো মামলা নেই।